হ্যালো বন্ধুরা, আমরা এসেছি জামশা, আমাদের মানিকগঞ্জ সিংগাইরের জামশা ইউনিয়নে। এখানে একটা মাল্টা বাগান আর হচ্ছে পেয়ারা বাগান আছে। এখানে একটা ওয়াচ টাওয়ারের ভিতরে আমরা, মানে ওয়াচ টাওয়ারের উপরে আমরা মানে দাঁড়িয়ে দেখতেছি বাগানটা। তো আপনাদের একটু দেখাই, ক্যামেরাটা একটু এদিকে ঘোরান। পুরোটা বাগান, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন মানে স্কোয়ার স্কোয়ার করে পুরোটা, মানে একদম ওয়াচ টাওয়ারটা হচ্ছে বাগান একদম মাঝখানে। অনেক বিশাল একটা জায়গার ভেতরে, মানে সিংগাইরে আর কোথাও এরকম আছে কিনা আমার সঠিক জানা নেই। মানে অনেক দুই তিন ধরনের মালটা আমরা দেখতে পাচ্ছি। আবার এখানে কমলা গাছও দেখলাম, চাইনিজ যে কমলাগুলো আছে ছোট ছোট।